Hello everyone, welcome to my channel. কয়েকদিন ধরে নাই সকালেই কিছুক্ষণ রোদ থাকছে, তারপরেই একদম ঝমঝমিয়ে বৃষ্টি। তার জন্য বাজার টাজার কিছু করতেও যেতে পারছি না। তাই আজকে সাত সকালে একদম ব্রেকফাস্ট করে সোজা বেরিয়ে পড়েছি। আগে যাব হোল ফুডস, তবে বাইরে এত ঠান্ডা লাগছে যে রোদ গায়ে পড়লেও কিচ্ছু বোঝা যাচ্ছে না।
দিন ধরে এই দুপুর হলেই না বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, ওই জন্য সকাল সকাল আমরা বেরিয়ে গেছি। তার কারণ হচ্ছে এখন মানে অ্যাটলিস্ট রোদ আছে, বাট এত ঠান্ডা না, এত ঠান্ডা, মানে রোদও আর আজকে কাজ করছে না, প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে।
নতুন দেশে আসার পর প্রথম কয়েক মাস কেমন কাটে সেটা আসলে এক একজনের জন্য এক এক রকম। এখানে আসার পর অনেক কিছু নতুন লাগে, পরিবেশ, মানুষ, লাইফস্টাইল সবকিছুই প্রচণ্ড আলাদা। বিদেশে এসে প্রথম কিছু মাস অনেক কিছু মানিয়ে নিতে হয়। এখানকার ওয়েদার, খাওয়া দাওয়া, কালচার, একাকিত্ব, এমনকি নিজেকেও অনেক নতুনভাবে চিনতে হয়। এই জার্নিটা সবার একরকম হয় না, কেউ খুব সহজেই মানিয়ে নেয় আর কারোর বেশ কিছুটা সময় লেগে যায়। তবে আমরা সাধারণত নিজেদের প্রচণ্ড এই টাইমটা সেলফ ডাউট করতে থাকি, নিজেদেরকে অন্য কারোর সাথে কম্পেয়ার করতে থাকি। নিজেকে আমরা অনেক প্রশ্ন করতে শুরু করি, আমি কি ঠিক করলাম এখানে এসে, আমি কি এখানে মানিয়ে নিতে পারবো? অনেকের সাথেই নিজেদের কম্পেয়ার করে ভাবি, ওরা তো এত সহজেই মানিয়ে নিল, আমার কেন প্রবলেম হচ্ছে এত? কিন্তু নিজেকে নিয়ে কখনো সন্দেহ করতে নেই, সবসময় কনফিডেন্স রাখতে হয় নিজের ওপর, আর সেলফ ডাউটের তো কোনো জায়গাই থাকতে নেই। আমরা প্রত্যেকটা মানুষ আলাদা, আমাদের নিজস্ব স্ট্রেংথ আর উইকনেস আছে। আজকে আমার যেটা স্ট্রেংথ সেটা তোমাদের হয়তো উইকনেস হতে পারে, কিন্তু সেরমভাবেই তোমার যেটা স্ট্রেংথ সেটাও কিন্তু আমার উইকনেস হতে পারে। তাই কম্প্যারিজনে কোনো জায়গাই নেই। দেখো, সব কিছুর উত্তর হচ্ছে যদি মেন্টালি তুমি নিজেকে শক্ত রাখো, যদি মেন্টাল স্ট্রেংথ রাখো সবার ওপরে, তাহলেই যে কোনো সিচুয়েশন লাইফে তোমরা অনেক ইজিলি অ্যাডজাস্ট করে নিতে পারবে, সেই সিচুয়েশন থেকে বেরিয়েও আসবে অনেক ভালোভাবে। আমি যে এখানে বলতে পারো প্রায় অনেকটা ইজিলি মানিয়ে নিয়েছি, তার মেন রিজন হচ্ছে অ্যাকসেপ্টেন্স, সেলফ অ্যাওয়ারনেস আর মেন্টাল স্ট্রেংথ। এই তিনটে জিনিস আমাকে প্রচণ্ড সাহায্য করেছে খুব ইজিলি এখানে মানিয়ে নিতে।
আমরা অনেকেই নিজের জীবনটাকে অন্যের সাথে তুলনা করি। সোশ্যাল মিডিয়াতে দেখি কেউ চাকরি পেয়ে গেল, কেউ সুন্দর সুন্দর জায়গায় ঘুরছে, কেউ খুব সহজেই নতুন দেশে মানিয়ে নিচ্ছে, আর তখন আমরা মনে করি আমরা কেন তো সমস্যায় পড়ছি, আমরা কেন এটা করতে পারছি না। কিন্তু তোমরা কি জানো, প্রতিটা মানুষেরই জার্নি আলাদা। আমরা যা দেখছি সেটা আসলে তাদের জীবনের একটা পার্ট মাত্র। সেই সাকসেসের পেছনে যে কত রাত না ঘুমিয়ে পরিশ্রম করা লুকিয়ে আছে সেটা কিন্তু আমরা জানি না। তাই নিজের পথ নিজেকেই তৈরি করতে হবে। অন্যদের সাথে তুলনা করে নিজের কনফিডেন্স নষ্ট করে কোনো লাভ নেই। দেখো, আমাদের প্রত্যেকের জীবনেই প্রচুর মানুষ আছে আমাদের অলরেডি বলে দেয় আর আমরা কি কি পারবো না। তার মধ্যে তুমি যদি নিজেও নিজেকে এটা বলতে থাকো যে কি কি তুমি পারবে না, তাহলেই গন্ডগোল। আমি যখন এখানে এলাম তখন আমারও বেশ কিছুটা চ্যালেঞ্জিংই লাগছিল। নতুন দেশ, নতুন একটা পরিবেশ, নতুন এখানে নিয়ম কানুন। কোনো দিনই কলকাতার বাইরে থাকিনি। কলকাতাতেই স্কুল, কলেজ, চাকরি সব কিছু সেখানেই। বাবা মার সাথে কমফোর্টেবলি একটা লাইফ লিড করতাম। সেখানে প্রথম প্রথম এই এত দূর যে দেশে আমি আসব, একটু তো আমার চ্যালেঞ্জিং লাগছিলই। কিন্তু একটা জিনিস আমি কখনোই করিনি, সেটা হচ্ছে সেলফ ডাউট, নিজেকে নিয়ে সন্দেহ করা বা অন্যের সাথে তুলনা করা। যখনই মনে হয়েছে যে সবকিছু একটু কঠিন হয়ে যাচ্ছে, আমি নিজেকে মনে করিয়ে দিয়েছি এই জায়গায় আসতে আমরা কত স্যাক্রিফাইস আর কত পরিশ্রম করেছি, তাহলে এখন হাল ছেড়ে দেব কেন? না বললেই নয়, এই জার্নি 90% ইজি হয়ে গেছে অনিরুদ্ধ আমাকে এই বাবা মার মতোই যত্ন আর ভালোবাসায় আগলে রাখায়, যাতে বাবা মার থেকে দূরে থাকতে মন খারাপ না হয়। আজকে আমার জন্য এইসব বলা অনেক সহজ, তার কারণ হচ্ছে জীবনের একটা সময় আমার এত চ্যালেঞ্জিং ছিল যে আমাকে এইসব নিজে নিজে শিখে নিতে হয়েছে। এই ধরো নিজেকে সময় দেয়া বা নিজের ওপর একটু ইজি হওয়া, সবকিছু তো একদিনে পারফেক্ট হবে না, মানিয়ে নিতে সময় লাগে আর সেটা স্বাভাবিক। এই জিনিসটার জন্য নিজেকে সময় দেওয়াটাও খুব ইম্পর্টেন্ট। নিজেকে প্রশ্ন করা, তুমি এখানে কেন এসছো, তোমার মেন লক্ষ্য কি, সেই লক্ষ্য তোমাকে আরো শক্তি দেবে। যদি মনে হয় আমি পারবো না, তাহলে ব্রেন সেটাই বিশ্বাস করবে। বরং নিজেকে বলো, শিখে নেব, আজকে পারছি না, কাল পারবো। অন্যদের সাথে নয়, বরং প্রতিযোগিতা নিজের সাথে করো। তুমি এক মাস আগে কেরম ছিলে আর এখন কেরম, তার মধ্যে যদি কোনো ডিফারেন্স না হয়, তার মানে তো তোমার কোনো সেলফ গ্রোথই হলো না। আজ থেকে তুমি এক মাস পর কেরম নিজেকে দেখতে চাও সেটার ওপর বরঞ্চ কাজ করো।
সবচেয়ে বড় জিনিস হলো নিজেকে ভালোবাসা শেখো। Self love is very important. তুমি যদি নিজের শক্তিতে বিশ্বাস রাখো, তাহলে যে কোনো কঠিন পরিস্থিতিতেও তুমি নিজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। সবসময় কোনো সিচুয়েশনে কারো না কারো সাপোর্ট লাগবে না। সব কথা শেষে একটা কথা নিশ্চয়ই বলবো, বিদেশে আসা চ্যালেঞ্জিং হলেও শুধু কিন্তু সংগ্রাম করা নয়, বরং এটা নিজেকে নতুনভাবে আবিষ্কার করার সুযোগ। যদি তুমি নিজেকে শক্তিশালী রাখো, নিজের গতিতে এগিয়ে যাও, তাহলে সাফল্য আসবেই। এই প্রায় এক মাস আগে তোমাদের মধ্যেই একজন আমাকে এখানে মাটনের জন্য একটা দোকান সাজেস্ট করে। সেখান থেকেই আজকে মাটন, লোটে মাছ, রুই মাছ, একটু সর্ষের তেল সব কিছুই এনেছি। আজকে বহুদিন পর গরম গরম ভাতের সাথে একটু মাটন খাবো। কতদিন যে এখানে মাটন খাই না তার ঠিক নেই। প্রত্যেক রোববার হলেই মনটা গরম ভাত আর মাটনের দিকে টানে। তবে কয়েকদিন ধরে বলতে পারো নিজেদের কাজের বা ব্যস্ততার জন্য যাওয়াই হয়ে ওঠেনি। গরম গরম ভাত আর মাটনের কম্বিনেশনই হলো ডেডলি। খেতে না খেতেই ঘুম পেয়ে যায়। কিছুতেই নিজেকে আটকে না পেরে আজকে প্রায় 1.5-2 ঘন্টা ঘুমিয়েছি। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।